ঠিক আছে, কোম্পানি আসুক না, তুমি করবে, কিন্তু এখন তো আমাকে বিজনেসে বারণ করেছে।
এখানে গ্যাস যেরকম রোজের দিতে আসি, দিতে এসেছি, এসে দেখি না শাটারের তালা ভাঙা। তারপরে অফিসে ফোন করলাম ম্যানেজারকে, ফোন করে বললাম এরকম ব্যাপার। বললো ঠিক আছে দেখো ভিতরে গিয়ে খুলে। ভেতরে গিয়ে খুলে দেখলাম সব ড্রয়ার ফয়ার সব কিছুই ভাঙা আছে।
আপনি কখন এলেন?
আমি এসেছি তখন ওই সাতটা সাড়ে সাতটার সময় এরকম এসেছি এখানে।
শাটার কি লাগানো ছিল না শাটার খোলা ছিল?
না, শাটার নামানোই ছিল, তালা এ, ভাঙা ছিল।
এসে ভেতরে কি দেখলেন?
এসে ভেতরে দেখলাম ড্রয়ার ভাঙা, গ্যাসে কিছু নেই।
ক্যাশ কত ছিল?
তা সেটা আমি তো জানি না, ওটা স্যারেরাই বলতে পারবে।
তাহলে কি কি ফোন টোন কি?
তারপর ফোনগুলো দেখলাম নেই, অফিসের ফোনগুলো।
আপনার নাম?
আমার নাম আহাদ মণ্ডল।
দাদা, কি ঘটনা ঘটেছে?
কালকে আমরা রাত্রিবেলা বেরিয়েছি এখান থেকে, ক্যাশটা কালকে নিয়ে যাইনি কারণ রাত্রি হয়ে গেছে, লোকে যদি আরো সন্দেহ করে সেই জন্য ক্যাশটা চাবি দিয়ে ড্রয়ারে রেখে রাখা হয়েছে। এবার আজকে সকালবেলা বিল বার করতে যেমন রেগুলার বেসিক সবাই আসে আসে এসছে, ও অফিসের সিলিন্ডার দিতে এসছে, এসে দেখছে তালা ভাঙা, শাটারের লকও ভাঙা, এখানে পুরো সবই ভাঙা, লক ড্রয়ার সব ভাঙা, ফোন এখান থেকে একটা চুরি হয়েছে, আর ক্যাশ ভেঙে নিয়ে গেছে, ক্যামেরা ঘোরানো।
কত টাকা ক্যাশ ছিল?
সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ এক অ্যাপ্রক্স।
আপনারা কখন দোকানটা বন্ধ করে দিলেন?
আমরা বন্ধ করেছিলাম ওই সাড়ে আটটা, আটটা পনেরো কুড়ি।
ঘটনাটা কখন?
ঘটনাটা কখন ঘটেছে? রাত্রিতেই ঘটেছে। এবার আশেপাশের লোক তো বলছে আওয়াজ হয়েছে, শুনতে পেয়েছে, কিন্তু কেউ আসেনি। শীতকাল ভেবেছে কিছু হচ্ছে, গাড়ি যাচ্ছে এই যাচ্ছে।
তো যখন দোকানে এরকম ঘটনা ঘটে কে দেখেছে আপনি?
আগে আমার ডেলিভারি ম্যান যে বিল দিতে এসে, মানে মাল ফেলতে এসেছিল, মানে সিলিন্ডার রাখতে এসেছিল, সে এসে কল করেছে।
আপনি কে?
আমি স্টাফ অফিসে।
আর কত এমন হয়েছে?
ওই সাড়ে তিন লাখ টাকা অ্যাপ্রক্স।
আপনার নাম?
কৃষ্ণেন্দু মুখার্জি।
হার্ড ডিস্ক ভেঙে।
না না, এখন যেন কিছু না বলবে, মেঘদূতদা রিপোর্টার তো, মেঘদূতদা আসুক, মেঘদূতদা কি বলে
ইয়ে হয়, যা বিক্রি বাট্টা যা হয় সবই কি আপনার হচ্ছে মেঘদূত? কালকের কালকের কত টাকার মতন
ও টেনশন তোর নেই, এই দাদা ফোন করে ফোন করে জিজ্ঞাসা করে।